মরে যাওয়ার পরে তার লুঙ্গি টানিয়া টানিয়া খুলে মানুষ, লুঙ্গি যখন টানিয়া টানিয়া খুলে ফেলে, কাপড় চোপড় যখন খুলে ফেলে, গেঞ্জি যখন কেসি দিয়া কাটা শুরু করে, নবী বলেন আয়েশার রুহ তখন চিৎকার দিয়ে কান্দি। রুহ বলে, আব্বা আমি জীবনে তো আর গেঞ্জিটা পরব না রে, আর তো লুঙ্গি গায়ে দিব না, লুঙ্গি পরব না, পাঞ্জাবিটা গায়ে দিব না রে, আলমিরাতে কত গেঞ্জি আছে কত লুঙ্গি আছে এগুলা তো আমি পরব না রে, আমাকে কিছুক্ষণ সময় লুঙ্গি আর গেঞ্জিটা পরতে দাও। তখন রুহু চিৎকার দিয়ে কাঁদিয়া বলে, বাবা জীবনে তো আরই খাটে ঘুমাবো না রে, আমাকে আরো কিছুক্ষণ সময় খাটের মধ্যে ঘুমাইতে দাও, কিছুক্ষণ সময় খাটের মধ্যে ঘুমাইতে দাও। পৃথিবীর কেউ মানে না, খাট থেকে নামায় দে। যখন মুর্দার লাশটা ঘর থেকে বাহির করা হয়, লাশ যখন ঘর থেকে বাহির করে দেওয়া হয়, তখন রুহু চিৎকার দিয়ে কান্দে, বলে এই বাড়ি বানানোর জন্য টালা গাড়ি ড্রাইভিং করেছি, আমি রিক্সা চালাইছি, প্রবাসী জিন্দিগি করেছি, মানুষের বাড়ি কাজ করেছি রে, বৃষ্টি ভিজিয়েছি, রোদ্রে শুকাইছি, সীমানা নিয়ে কত ধাক্কা ধাক্কি করছি, কত মিথ্যা কথা কয়ে ইট সিমেন্ট না নিয়ে ঘর বানাইছি, আমারে আরে কিছুক্ষণ সময় ঘরে থাকতে দাও, আর তো আমি জীবনে ঘরে আসবো না রে, আমার জন্য এক ইঞ্চি জায়গা লাগবে না রে, আর কিছুক্ষণ সময় ঘরে থাকতে দাও। কবরের পাশে যায় বলো, ও কবরবাসী, তোমরা আমার আগে কবরবাসী, আমি তোমাদের কবর পরে কবরবাসী, তোমরা আমাদের আগে কবরবাসী হয়ে গেছো, আমিও তোমাদের পরে কবরবাসী হয়ে যাব। কারো বাড়ি দুনিয়ায় না, আখেরাতের প্রথম স্টেশন কবরে প্রথম ঢুকতে হবে রে। মনে করছো বাবাজি, মায়ের পেটে ছিলাম, দুনিয়া আসছি শেষ, শেষ না শুধু শুরু, যে শুরুর শেষ আছে, শুরু আছে শেষ নাই, যেটার শুরু আছে শেষ নাই, খালি শুরু রে বাবা। কি মনে করছো দুনিয়াটা এত সোজা নয়। এই জন্য ইমাম জালালউদ্দিন রুমি বলেন, আরে পৃথিবীর মানুষ, জিন্দিগি কান্নার জিন্দিগি বানাও, তামসার জিন্দিগি বানায় না, কানতে কানতে জিন্দিগি কাটাও, চোখের পানি চেরে চেরে জিন্দিগি কাটাও, বিনয় বিনয় চোখের পানি চেরে যদি কানতে পারো, মরলে এমন হাসি দিবা যেই হাসি শুরু আছে শেষ নাই।
আর দুনিয়া দ্বারা যদি তামসার জিন্দিগি বানাও, তামসা করতে করতে, ডিগবাজি করতে করতে, সিটিংবাজি করতে করতে যদি জিন্দিগি কাটায় দাও, ইমাম জালালউদ্দিন রুমি বলেন, মরলে এমন কান্না দিবি যেই কান্না শুরু আছে শেষ নাই। কান্দ দুনিয়ায়, কানতে থাকো, চোখের পানি ছাড়তে থাকো। আমাদের আকাবির বুজুর্গানে দিন কান্নার কথাই দাওয়াত দিয়েছেন, চোখের পানি ছাড়তে বলেছেন, জিকির করতে বলেছেন, নবীর ভালোবাসায় চোখের পানি ছেড়ে দরুদ শরীফ পড়তে বলেছেন। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? বাবাজি, মরণের সময় যখন হয়ে যাবে, মরণ যন্ত্রণা বড় কঠিন, কঠিন যন্ত্রণা মরণ। বাবাজি, মরণ একদিন সবাইকে পাকড়াও করবে। আজরাইল কাউকে ছাড়বে না। কত ক্ষমতাশীল আজরাইল, যে আজরাইল মাটি নিতে আদমের এসেছিল, এক কাবলা দিয়ে মাটি নিয়েছিল, তার এক কাবলাতে চল্লিশ মণ মাটি হয়েছিল রি। কয় মণ? তার এক খাবলাতে চল্লিশ মণ মাটি ছিল। ওই আজরাইল রুহ কবজ করে, এবার বুঝে না আমাদের কি অবস্থা। সারা যাইব? আজরাইলের পাওয়ার দিছে কে? জোরে কর। ঘুম হইছে নাকি? কেডা কেডা ঘুম হাত উঠান তো। না না, সজাগ আছে, হুশ আছে দেখা যায়। অনেক জায়গায় আবার বেহুশি যদি কোন কে কে ঘুমো, এটা আমি আছি, আছে না? এ বোঝা যায় আপনারা ঘুমো না, সজাগ আছেন। মনটা মাহফিলই আছে। মনটা কি? আমরা মসজিদের মাটির মধ্যে বসছি, মসজিদের মধ্যে বসছি। কথা বলেন ঠিক কি না? ঘুম তো সারা জীবনই ঘুমাইছেন, পঞ্চাশ বছর হায়াত হলে গিয়ে দেখেন আঠারো বছর ঘুমে কাটাইছে। আঠারো বছর কি? আর যে বেটা বারো ঘন্টা ঘুমায়, হয়তো পঁচিশ বছরই ঘুমো কাটাইছে। অনেক নবাব সাহেব আছে না, বারো তেরো ঘন্টা বেটা ঘুমায়, কথা হয় না, ঘুম আর ঘুম, হায় রে ঘুম। কতদিন ঘুমাইবা কবরে জানুনি? কত হাজার হাজার বছর কবরে ঘুমাইতে হবে রে, কতদিন ঘুমাইতে হবে জানুনি? সর্বশেষ যেই লোকের রূহ কবজ করা হবে, সর্বশেষ যেই লোকের রূহ কবজ করা হবে, ওই লোকটা মাটির নিচে চল্লিশ হাজার বছর ঘুমায় থাকতে হবে রে। ওই লোকটা চল্লিশ হাজার বছর মাটির নিচে ঘুমায় থাকতে হবে। ওটার ক্ষমতা নাই, বাহাদুরির ক্ষমতা নাই, কবরে রাখছি আসছি এমন কেউ আজও আসে নাই ফিরিয়া। কথা বলেন ঠিক কিনা? দূরে চলে গেছে, কোনোদিন দেখা হয়।
বাবাজি আল্লাহর নবী দাউদ নবী বিনয়ে বিনয়ে কান্দে। ওনার ছেলে নবী সুলাইমান ডেকে বলে, আব্বা কি জন্য গো এইভাবে কান্নাকাটি করতেছো? বড় হৃদয় বিদারক কথা বাবা। ও বাবাজি ভালো করে শুনে নাও। নবী সুলাইমান কো, বাবা কি জন্য গো এইভাবে কান্নাকাটি করতেছো? কো আব্বারে কয়েকটা প্রশ্নের উত্তর দাও, আমি ক্রন্দন বন্ধ করে দিব। বলে এই দুনিয়ায় দামি কোন জিনিস, এই দুনিয়ায় কম দামি কোন জিনিস, এই দুনিয়ায় কাছে কোন জিনিস, এই দুনিয়ায় দূরে কোন জিনিস? নবী সুলাইমান ডেকে বলে, যোগ্যতা সম্পূর্ণ সন্তান ডেকে বলে, আব্বা এই দুনিয়ায় দামি যেটা, এটা আবার কম দামি, যেটা কাছে এটা আবার দূরে গো, এটা আবার কেমনে দামি আবার কম দামি? ডেকে বলে, বাবা মানুষ হলো দামি, ওই মানুষ যখন মরে যায় হয়ে যায় কম দামি। মানুষ দামি, ওই মানুষটা আবার কম দামি। বাবাজি বৃদ্ধা বাবা বিছানায় শুয়ে আছি, লন্ডন থেকে ছেলে প্যাকেট করে খাবার পাঠাইছি, খাবার পাঠাইছি, বাবা খেয়ে জীবন বাঁচাবে। ওই বাবাই মরে গেছে, সন্তান বলবে না আমার ঘরে রাখরি, খাওয়াবে দূরের কথা, ঘুমানো বিছানার সুযোগ করে দিবে না। ওই মানুষ দামি মানুষ হয়ে যায় কম দামি। বুড়া হলেই বোঝা যায় দাম কেমন কমেরই। বুড়া যারা আছে বৃদ্ধ হয়ে গেছে তারা জানে দাম দেখে কেমনি কমে। মরণের সময় যখন হয়ে যাবে, আজরাইলের সাথে পাঁচশো ফিরিস্তা আসে। ইমাম জালাল উদ্দিন সুয়ুতি বলেন, পাঁচশো ফিরিস্তা ঝাঁপিয়া পড়ে থাকে, লড়ার ক্ষমতা নাই, বাগার ক্ষমতা নাই, এমন কেউ নাই শক্তি বেশি ছিল আজরাইল কুস্তি করে পারে নাই। আছে নাকি কেউ? যেরকম আছে যারা আজরাইল আইসির থেকে টিকিট লইয়া বেচারা শক্তি বেশি তো পারছে না, মজাই তো হইছে আগামীতে আইব। আছে কারো ক্ষমতা নাই নড়াচড়ার রে বাবা, বিছানায় যে শুয়ে আছে কথা বলে না, এইভাবে তাকায় আছি। মানুষ বলে ভাই সাহেব কবর কি, কি কবর, কিছুই কবর কয় না। বাবাজির কোনো কথা নাই, মায়ের কোনো শব্দ নাই, বিছানায় ছেয়ে আছে, ডাকতেছে, কোনো চাওয়ান নাই রে বাবাজি। পাঁচশো ফিরিস্তা ঝাঁপিয়া পড়ে যায়। জান্নাতি হলে সত্তর হাজার ফিরিস্তা রায়হানে ফুলদানির মধ্যে মারহাবা মারহাবা জানায় নিতে আসে রে।
ফুলদানি নিয়ে তাকে মারহাবা স্বাগত জানায়া নেওয়ার জন্য আসে। আল্লাহু আকবার বলেন। প্রাণের বাবাজি হাত কবজ করতে চায়, মুখ দিয়া, মুখ বলে না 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 না, মুখ দিয়া কবজ করতে পারবা না। হাত দিয়া চায়, হাত কয় না, পা কয় না, কান কয় না, কোনো দিকে রুহু কবজ করতে পারে না। আজরাইল ব্যর্থ হইয়া আমার আল্লাহর দরবারে কল্লা, তোমার বান্দার রুহু কোনো দিকে আমি কবজ করতে পারতেছি না। আল্লাহ বলেন, আমার বান্দা এমন বান্দারে, খাঁটি বান্দা হয়ে গেছে রে, আমার বান্দার হাত হয়ে গেছে আমার কুদরতি হাত, আমার বান্দার পা হয়ে গেছে আমার কুদরতি পা, আমার বান্দার জবান হয়ে গেছে কুদরতি জবান, আমার বান্দার কান হয়ে গেছে কুদরতি কান, হাতের পাওয়ার বেড়ে গেছে, পায়ের পাওয়ার বেড়ে গেছে, মুখের পাওয়ার বেড়ে গেছে, কানের পাওয়ার বেড়ে গেছে। আমার বান্দার এইদিকে কবজ করতে পারবে না রে। কেমনে কবজ করবে জানো শ্রী? এই মুহূর্তে যা, আমি আল্লাহর নামটা আমার বান্দার চোখের সামনে তোর হাতের মধ্যে ধরবে, আমার নাম দেখে আমার বান্দা বিলীন হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে, ফানা হয়ে যাবে রে। আমার বান্দার রুহ সাথে সাথে কবজ হয়ে যাবে, আমার বান্দা ফানা হয়ে যাবে, রুহ সাথে সাথে কবজ হয়ে যাবে। যেন যাও তোমরা তাড়াতাড়ি আমার বান্দা আজরাইলকে বলবেন তার সামনে আমার নামটা ধরো। অন্য রেওয়ায়াতে আসছে জান্নাত দেখানো হবে, জান্নাত। আল্লাহু আকবার বলেন না। আরেক রেওয়ায়াতে আসছে যারা নবীর আশিক, নবীর জন্য যারা পাগল, তারা যখন মরণের সময় হয়ে যাবে তার বাড়িতে আমার নূরের নবী হাজির হয়ে যাবে। আমার নবী তার পাশে দাঁড়িয়ে যাবে রে, সে আর কোনোদিন বেঈমান হবে না রে। নবীকে দেখি দেখি যারা ইন্তেকাল করবে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে, আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আমার প্রাণের বাবাজি রূহ কবজ করিয়া প্রথম আসমানের দরজায় নিয়ে যাবে। প্রথম আসমানের দরজায় যখন চলে যাবে, বাবাজি এখানে দারোয়ান ফিরিস্তা আছে। দারোয়ান ফিরিস্তা বলবে, হ্যাঁ তুমি কে গো? বলবে আমি আজরাইল, হুরগার অমুকের ছেলে, অমুকের রূহ কবজ করে এনেছি। তখন দারোয়ান ফিরিস্তা বলবে, আমার আল্লাহ আমার কাছে লিস্টি খাতা দিয়েছে, যদি জান্নাতি হয় অনুমতি আছে রে, জাহান্নামি হলে অনুমতি নাই। দেহ জমিনে আছে, কিন্তু রুহ কোথায় চলে গেছে? প্রথম আসমানের দরজায় চলে গেছে। তখন লিস্টি খাতা খুলিয়া দারোয়ান ফিরিস্তা বলবে, হ্যাঁ আল্লাহ আবার নোটিশ করে দিয়েছে, এমন জান্নাতি হলে যেন দেরি করি না, দরজা খুলে দিই, সব আসমানের দরজা খুলে যাবে, জান্নাতের দরজা খুলে যাবে। রুহু লইয়া জান্নাতের ভিতর ঘোরাঘুরি করবে, ঘোরাঘুরি করবে। এরকম টেবিল থাকবে, ডায়েরি খাতা থাকবে। আজরাইল নিজ হাতে ওই লোকের নামটা জান্নাতীদের লিস্টিতে উঠায়া দিবি। রুহনিয়া জমিনে আসবে। একজন বেঈমানের রুহনিয়া প্রথম আসমানে গেলে বলবে অনুমতি নাই। রুহনিয়া বেঈমানের জমিনে চলে আসবে যখন অনুমতি পাবে না। এই জমিনের দরজা আছে, জমিনের ছয় মাইল পর্যন্ত নরম মাটি, তারপরে তামার পাহাড়, সীসার পাহাড়, লোহার পাহাড়, আঠাশ মাইল নিচে সিচ্ছি, তারপরে জাহান্নাম। ওই জাহান্নামের দরজা খুলে যাবে, রুহ লইয়া জাহান্নামের রুহ জাহান্নামের ভিতর ঢুকবে, ঘোরাঘুরি করবে, রুহ আবার ফিরিস্তার হাতে দুনিয়ায় চলে আসবে। রুহটা একজন ফিরিস্তার হাতের মধ্যে থাকে। বাবাজি কেউ বাঁশ কাটতেছে, কেউ কবর খনন করতেছে, কেউ পানি গরম করতেছে, কেউ হাউমা করে কান্নাকাটি করতেছে, চিৎকার দিয়ে কান্নাকাটি করতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা নবীকে বলেছিলেন, নবীজি চেষ্টা করো হুরগার বাবাজি, একটু চোখের পানি ছেড়তে একটু চেষ্টা করো। আম্মা জান আয়েশা বলেছিলেন, নবীজি আমি আয়েশা জানতে চাই মানুষের ইন্তেকালের পরে সবচেয়ে বেশি দুঃখের সময় কোনটা, কষ্টের সময় কোনটা গো নবী? নবী বলেন, আয়েশা রে, মানুষ যখন মরে যায়, যখন মরে যাওয়ার পরে তার লুঙ্গি টানিয়া টানিয়া খুলে মানুষ, লুঙ্গি যখন টানিয়া টানিয়া খুলে ফেলে, কাপড় চোপড় যখন খুলে ফেলে, গেঞ্জি যখন কেসি দিয়া কাটা শুরু করে, নবী বলেন আয়েশা রে, রুহ তখন চিৎকার দিয়ে কান্দি। রুহ বলে, আব্বা আমি জীবনে তো আর গেঞ্জিটা পরব না রে, আর তো লুঙ্গি গায়ে দিব না, লুঙ্গি পরব না, পাঞ্জাবিটা গায়ে দিব না রে, আলমিরাতে কত গেঞ্জি আছে, কত লুঙ্গি আছে, এগুলা তো আমি পরব না রে, আমাকে কিছুক্ষণ সময় লুঙ্গি আর গেঞ্জিটা পরতে দাও। আমার দিনের নবী বলেন, আয়েশা রে, পৃথিবীর কেউ মানে না, ওই সময় টানিয়া টানিয়া খুলে ফেলে দিবি রে, পৃথিবীর কেউ মানে না রে। ওই সময় রুহু বড় চিৎকার দিয়ে কানবে। এই হলো ইন্তেকালের পরে এক নম্বর যন্ত্রণা। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার।
বাবাজি এরা বড় মায়া করে দাওয়াত করেছে, যেন আরেকটু কিছুক্ষণ বলবো, প্রাণ বলে শুনবেন, একটু মহব্বত দিয়ে শুনবেন। দিনে নবী বলেন, আয়েশা রে, দুই নম্বর যন্ত্রণা কি জানো নি? যখন উঁচু জায়গার থেকে নিচু জায়গায় নামায় দেওয়া হয়, তখন রুহু চিৎকার দিয়ে কাঁদিয়া বলে, বাবা জীবনে তো আর খাটে ঘুমাবো না রে, আমাকে আরো কিছুক্ষণ সময় খাটের মধ্যে ঘুমাইতে দাও, কিছুক্ষণ সময় খাটের মধ্যে ঘুমাইতে দাও। পৃথিবীর কেউ মানে না, খাট থেকে নামায় দে। নবী বলেন, আয়েশা, তখন মুর্দার রুহু বড় কষ্ট পায় রে, চিৎকার দিয়ে কান্নাকাটি করে। এই হলো ইন্তিকালের পরে দুই নম্বর যন্ত্রণা। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমারও আছে যন্ত্রণা, আপনারও আছে, সেম সেম। আমার কাপড়টা নিয়ে খুলবে, আপনার কাপড় খুলবে, আমাকে খাট থেকে নামাবে, আপনাকে নামাবে। এই যন্ত্রণা কেউ আগে কারো পাশে, কেউ একটু তাড়াতাড়ি, কেউ একটু দেরি হবে, এটুই পার্থক্য, এর বেশি। তিন নম্বর যন্ত্রণা হলো, নবী বলেন, যখন মুর্দার লাশটা ঘর থেকে বাহির করা হয়, লাশ যখন ঘর থেকে বাহির করে দেওয়া হয়, তখন রুহু চিৎকার দিয়ে কান্দে, বলে এই বাড়ি বানানোর জন্য টালা গাড়ি ড্রাইভিং করেছি, আমি রিক্সা চালাইছি, প্রবাসী জিন্দিগি করেছি, মানুষের বাড়ি কাজ করেছি রে, বৃষ্টি ভিজিয়েছি, রোদ্রে শুকাইছি, সীমানা নিয়ে কত ধাক্কা ধাক্কি করছি, কত মিথ্যা কথা কয়ে ইট সিমেন্ট নিয়ে ঘর বানাইছি। আমার আরে কিছুক্ষণ সময় ঘরে থাকতে দাও, আর তো আমি জীবনে ঘরে আসবো না রে, আমার জন্য এক ইঞ্চি জায়গা লাগবে না রে, আর কিছুক্ষণ সময় ঘরে থাকতে দাও। নবী বলেন, আয়েশা রে, পৃথিবীর কেউ মানে না, ঘর থেকে বাহির করে, তখন মুর্দার রুহু চিৎকার দিয়ে কান্নাকাটি করে। ইন্তেকালের পরে তিন নম্বর যন্ত্রণা, একটু চিল্লায়া জবান খুলে বলেন আল্লাহু আকবার। জানাজার ময়দানে যখন ময়দানে চলে যায়, জান্নাতীদের রুহু একটা বাসন দে, জান্নাতীদের উদ্দেশ্যে একটা বাসন দেয়। বাবা যারা জান্নাতি তাদের উদ্দেশ্যে বাসন দিতে থাকে, বলে রে আমি আল্লাহ চিনেছি, আমি নবী চিনেছি, তোমরা এই পথে তাকিও, পথ হারা হয় নারী, ওই পথে জান্নাত, আমি যেই পথে এসেছি তোমরা সেই পথে চলিও। ইন্তেকালের পরে কয়েকটা সিমটম দেখে জান্নাতি না জাহান্নামী দেখতে পাবারি। জান্নাতি লোকের ইন্তেকালের পরে কপালটা ভিজে যায়, কপাল ঘেমে যাবে রে। যে জান্নাতি ইন্তেকালের পরে তার কপালটা ভিজে যাবে রে, নাকের ছিদ্রি বড় বড় হয়ে যাবে, নাকের ছিদ্রি বড় বড় হয়ে যাবে। জান্নাতীদের সিমটম, যারা জান্নাতি রুহনিয়া কবরে বাবা লাশটা যখন খাটিয়া থেকে নামাইয়া মাটির মধ্যে কবরে রাখা হবে, তখন রুহুটার সাথে সাথে কবরে ঢুকে যাবে, জিন্দা করা হবে, প্রশ্ন করা হবে, উত্তর দিতে পারলে আল্লাহ বলবেন কবরে জান্নাতের যোগাযোগ লাগাও, জান্নাতের পোশাক পরায়া দাও, জান্নাতির সাথে আরামদায়ক ঘুম পাড়ায়া দাও। কতদিন ঘুমাবে? ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ঘুমায় থাকবে। দুলামিয়া যেমন বাসর ঘরে ঘুমায়া যায়, তুমিও তেমনে ঘুমায়া যাও। কেমনে ঘুমাইতাম? বাসর ঘরে ঘুমানোর খুব মজা। হ্যাঁ বাবাজি, বাসর রাত খুব সংক্ষিপ্ত রাত, কেমনে রাত পোহায় টের পায় না। বাবাজি গুরুত্বপূর্ণ রাত মানুষের জীবনের বাসর রাত, কেমনে রাত পোহা যায় টের পায় না। কেউ যদি মধ্যরাত্রে ডাক দেয় মেজাজ গরম হয়ে যায়। ওই জান্নাতি কবরে যখন ঘুমাবি, ইসরাফিল বাঁশি বাজাবে, কিয়ামতের মেজাজ গরম করে উঠবে। একটু আগে ঘুমাইলাম, এখনই বুঝি বাঁশি বাজায় দিল রে। অথচ কোটি কোটি বছর কবরে ঘুমাইছে, সুখের দিন কেমনে গেছে টেরই পাবে না। সুবহানাল্লাহ বলে না। আর যদি জাহান্নামী হয় রে বাবা, উত্তর যদি দিতে না পারি, আল্লাহ বলবেন জাহান্নামের সাথে সংযোগ লাগায় দাও, জাহান্নামের পোশাক পরায় দাও, জাহান্নামের আযাব নাজিল হয়ে যাবে। একজন অন্ধ ফিরিস্তা মোটা একটা বেন্দা নিয়ে কবরের মধ্যে আসবে, গদা নিয়ে কবরের মধ্যে আসবে। কবরে আসিয়া জাহান্নামীকে একটা বাড়ি মারবে, সত্তর হাজার গজ নিচে দেবে যাবে গো। আবার টান দিয়ে উঠাবে, আবার বাড়ি মারবে, আবার সত্তর হাজার গজ নিচে যাবে, আবার বাড়ি দিবে, আবার নিচে যাবে, আবার উঠাবে। জাহান্নামের গদার ওজন কত জাননি? ওই যে বাড়ি দিবে গদা, এই গদার ওজন কত হবে জাননি? ওজন কেমন? দিনের নবী বলেন দুনিয়ার মানুষ আর জিন জাতি মিলে রে এই গদা গদার ওজন সামাল দিতে পারবে না রে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এমন গদা জিন আর মানুষ মিলে গদার ওজন সামাল দিতে পারবে না, ওই গদা দিয়ে দিব বাড়ি। দিনের নবী বলেন এমন চিৎকার দিবে, আওয়াজ চিৎকার দিবে বাড়ির চোটে, এমন চিৎকার দিবি দুনিয়ার মানুষ যদি চিৎকারের আওয়াজ শুনতো, দুনিয়ার সব মানুষ দুনিয়া বলতো না, আল্লাহর জন্য পাগল পারা হয়ে যেত রে, পাগল হয়ে যেত। যদি জাহান্নামের আওয়াজ শুনতো, বাড়ির আওয়াজ, মানুষ পাগল পারা হয়ে যেত। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের পরে সাহাবীরা কান্নায় ভেঙে পড়ে গেলেন। জানাজা হয়ে গেল, লাশ লইয়া সাহাবীরা কাঁধের মধ্যে যাচ্ছে, দিনের নবী পাছনে পাছনে হাঁটতেছেন, বুড়ি আঙ্গুলি মুবারকের মধ্যে নবীজি ভর করে করে হাঁটতেছেন, পা মুবারক পুরা জমিনে নবী ফেলতেছেন না। সাহাবীরা নবী নবীকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি পায়ে কোনো ব্যথা হইছে নাকি গো? নবী বলেন, না না, আমার সাদ ইবনে মুআযের জানাজায় অসংখ্য ফেরেশতা নাজিল হইছে রে। সুবহানাল্লাহ বলেন না। আমার সাদ ইবনে মুআযের জানাজায় ফেরেশতা নাজিল হইছে, এত ফেরেশতা আসছে, আসমানের ফেরেশতা কান্নায় ভেঙে পড়ে গেছি। আমার সাদ ইবনে মুআযের জানাজায় এত ফেরেশতা এসেছে, আমি দুটা পা রাখতে জায়গা পাচ্ছি না, তোমরা তো দেখো না, আমি রাসূলুল্লাহ দেখতে পাচ্ছি, কারণ আমি রাসূলুল্লাহ দেখতেছি, দুটা পা রাখতে যত জায়গা লাগে এর বেশি আমি পা রাখতে পারতেছি না, এত ফেরেশতা আসছে। কবরে যখন নামায় দিয়েছেন, কবরে যখন নামায় দিয়েছেন, মাটি চাপা দেওয়ার পরে দিনের নবী কান্নায় ভেঙে পড়ে গেছে। সাহাবীরা বলে, নবীজি কেন গো কান্নায় ভেঙে পড়ে গেলেন? নবীকে আমার সাদ ইবনে মুআযের কবরের মধ্যে কঠিন আযাব নাজিল হয়েছিল, আমি আযাব দেখে কান্না শুরু করে দিলাম। যখন কান্না শুরু করেছি, আমার আল্লাহ আমার সাদ ইবনে মুআযের কবর জান্নাতের বাগান বানাইছি। বাবাজি, এত ফিরিস্তা নাজিল হওয়ার পরে যদি কবর তার দিকে এগিয়ে যায়, আমরা না জানি কেমন ভয়াবহ অবস্থা হয়। কবর সকলকে চাপ দিবে, ফাসেককে চাপ দিবে, মমিনকে চাপ দিবে, ওয়ালিকে কবরের মাটি চাপ দিবে। আল্লাহর ওলিকে কেমনভাবে চাপ দিবে জানো নি? মা যেমন ছেলেকে কুলে উঠায় ভালোবেসে চাপ দিয়া ধরে, বন্ধু বন্ধুর সাথে দেখে হলে যেইভাবে সিনার সাথে সিনা লাগাইয়া ভালোবাসিয়া চাপা দিয়া ধরে, আল্লাহর ওলি কবরে গেলে দুই পাশের মাটি ভালোবেসে চাপ দিয়া ধরবে, আদর করে মহব্বত করে ধরবে। আর যারা গুনাহগার, গুনাহ নিয়ে ঈমান আছে ঠিক, গুনাহ নিয়ে কবরে গেছে, তাদেরকেও কবর চাপ দিবি। কেমন চাপ দিবে? ওই পরিমাণ চাপ দিবি যেই পরিমাণ চাপ দিলে জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। ওই পরিমাণ চাপ দিবি যেই পরিমাণ চাপ দিলে জীবনের গুনাহ ক্ষমা হয়ে যাবে। কোন নবীর উম্মতের ব্যাপারে আসে নাই কবরে জাহান্নামী হয়ে ঢুকবে, হাসরের দিন জান্নাতি হয়ে উঠবে। উম্মতে মুহাম্মাদির ব্যাপারে আসছে বাবাজি জাহান্নামী হয়ে কবরে ঢুকবে, হাসরের দিন জান্নাতি জান্নাতি হয়ে উঠবে।
চাপ দিবে, হ্যাঁ, মাটির চাপার চোটে বাবাজি গুমানের গোনা মাফ হয়ে জান্নাতি হয়ে হাসরে উঠে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা কবরের চাপ বাঁচতে চাই কিনা? এরপরে বাবা বেঈমানকে কবর চাপ দিবে, ডান দিকের হাড় বাম দিকে চলে যাবে, বাম দিকের হাড় ডান দিকে চলে যাবে, চুরমার করে যাবে। নবী বলেছেন উসমান ফিল জান্নাহ, উসমান গনি জান্নাতি। নবী বলেছেন উসমান গনি কবরের পাশে গেলে বাবা কানতে কানতে অস্থির হয়ে যেতেন, চোখের পানি চেড়ে চেড়ে কানতেন, খেজুর গাছের রসের মতন টপ টপ করে চোখ থেকে পানি বেয়ে বেয়ে পড়ত। সাহাবীরা বলতো, হুজুর আপনি কেন গো কবরের পাশে এইভাবে ক্রন্দন করেন, কান্না করেন? নবী জাহান্নামের বয়ান করলো, এমন কান্না করতেন না, কবরের পাশে কেন এরকম কান্না করতেছে? উসমান গনি বলে, বন্ধুরা রে, কবর হলো প্রথম স্টেশন, কবর হলো প্রথম ঘাটি। আমি উসমান গনি জানি না কবরে নি ধরা পড়ে যাইনি, কবরে যদি ধরা পড়ে যায় সব জায়গায় ধরা পড়ে যাব। কবরে এমন ঘর একা একা কষ্ট ভোগ করতে হবে। এই জন্য আমি উসমান কবরের পাশে আসলে কানতে কানতে আমি অস্থির হয়ে যাই। নবী বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। নবী বলেন বেশি বেশি করে মওতের জিকির করো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। মওতের চিন্তায় মিথ্যা কথার থেকে বাঁচাবে, বীর বাহাদুরির থেকে বাঁচাবে, সুদখানার থেকে বাঁচাবে, ঘুষখানার থেকে বাঁচাবে, মিথ্যা ব্যবসার থেকে বাঁচাবে, পাল্লা কম দেওয়ার থেকে বাঁচাবে, মিথ্যা সাক্ষীর থেকে বাঁচাবে, সত্য সাক্ষী গোপন থেকে বাঁচাবে, বাহির ভিতর আল্লাহওয়ালার মতন কোয়ালিটি বানায় দিবে। মরণের ভয় থাকার কারণে জিনার থেকে বেঁচে যাবে, মরণের ভয় জারি হওয়ার কারণে এতিমের হক মারার থেকে বাঁচবে, মরণের চিন্তা করার কারণে মা বাবার অবাধ্যতার থেকে বেঁচে যাবে, মরণের ভয় জারি হওয়ার কারণে বাবা ইয়াবা মদ থেকে বেঁচে যাবে, নেশার থেকে বেঁচে যাবে, বিড়ি সিগারেট থেকে বাঁচে যাবে, মরণের ভয় জারি হওয়ার কারণে লোকটা বলি আল্লাহ হয়ে যাবে। মরণের ভয় জারি হওয়ার কারণে বলি আল্লাহ। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলেন, যেই মাটি দেখে আমি বানাইছি সেই মাটিতে তোমাদেরকে রাখবো, বিচার দিবসে ওই মাটি থেকে তোমাদেরকে উঠাবরি। কিতাবে আসছে এই আয়াত কমপক্ষে দিন বিশ বার যারা তেলাওয়াত করবে, মিনহা খালাকনাকুম, এই আয়াত কমপক্ষে দিন বিশ বার যারা তেলাওয়াত করবে গো, তার অন্তরে মরণের ভয় জারি হয়ে যাবে।
মরণের ভয় জারি হওয়ার কারণে লোকটা ওলি আল্লাহ হয়ে যাবে, আর সেদিন চেহারা থেকে নূর চমকাবে রে। তাহলে মরণের ভয় আমাদের অন্তরে থাকা লাগবে।